440 বছরের পুরনো মুঘল প্রথা বাতিল ঘোষণা। ভূমি উন্নয়ন কর প্রদানের নতুন নিয়ম কার্যকর। কারো কৃষিজমির পরিমাণ 8.05 একর বা 25 বিঘার বেশি হলে আগের মতোই তাকে অবশ্যই দিতে হবে ভূমি উন্নয়ন কর। তবে বদলে গেছে পুরনো করবর্ষের সময়কাল। মূলত কৃষিনির্ভর বাংলায় খাজনা আদায়ের সুবিধার্থে ফসল উৎপাদনের সঙ্গে সামঞ্জস্য রেখে সম্রাট আকবরের নির্দেশে 1584 খ্রিস্টাব্দে পহেলা বৈশাখ থেকে 30 চৈত্র পর্যন্ত ঘোষণা করা হয়েছিল করবর্ষ। সেই নিয়মেই এতদিন পর্যন্ত ভূমিকর আদায় করা হচ্ছিল। তবে ঋতু পরিবর্তন ও প্রযুক্তির কল্যাণে ফসল উৎপাদনের নির্দিষ্ট সময়কাল নেই আর। একই সঙ্গে দেশের অর্থবছরের সঙ্গে কর ব্যবস্থাকে সম্পৃক্ত করতে ভূমি করের নতুন নিয়ম চালু করেছে সরকার। 1 জুলাই থেকে 30 জুন পর্যন্ত কর আদায়ের নতুন প্রথা কার্যকর করা হয়েছে। ভূমি মন্ত্রণালয় জানাচ্ছে, প্রতি বছরের ভূমি উন্নয়ন কর সেই বছরের 30 জুনের মধ্যে জরিমানা ছাড়া আদায় করা যাবে।